আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় এক দশমিক এক, অর্থাৎ সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের প্রথম অনুশীলনীগুলো আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, এখানে আমরা একটু স্পষ্ট করে কিছুটা দেখাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারতেছো। এই তোমার অংশটি দিয়ে দেওয়া আছে। এই এক দশমিক এক অনুশীলনীর এই এক নাম্বার কোশ্চেনটা আমরা সলভ করব। এটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা, মানে বর্গমূল নির্ণয় করব মৌলিক গুণনীয়কের সাহায্যে, অর্থাৎ সবগুলো মৌলিক সংখ্যা দিয়ে সলভ করব। ভাগ করে ক্রমান্বয়ে এই চারটি কোশ্চেন আমরা সলভ করব। আশা করি তোমরা সহজে বুঝবে। তারপর ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করব এবং এই নিচের কোন ক্ষুদ্রতম সংখ্যাকে গুণ করলে বা ভাগ করলে পূর্ণবর্গ হবে, এই জাতীয় কোশ্চেনগুলো আমরা এখানে সলভ করব। তো শিক্ষার্থীরা, আশা করি আমরা খুব সহজে বোঝাতে পারবো। তোমরা একটু মনোযোগী হও। আমরা এক নম্বর কোশ্চেনটাতে চলে গেলাম। দেখো, এক নম্বর কোশ্চেনে দেওয়া আছে একশত উনসত্তর, তা আমরা সলভ করব। এর জন্য আমরা শুরুতেই একশত উনসত্তর লিখে ফেললাম এবং এটাকে ভাগ করব মৌলিক সংখ্যা দ্বারা। দেখো, প্রথম মৌলিক সংখ্যা দ্বারা ভাগ যায়, যেমন একশো উনসত্তরকে কত দ্বারা ভাগ যায়? প্রথমে দুই দ্বারা এটা ভাগ যাবে না। মৌলিক সংখ্যাগুলো সিরিয়ালে লিখতেছি, দুই, তিন, পাঁচ, সাত, তোমরা জানো এই একসাথে মানগুলো। তারপর এই প্রত্যেকটা দুই দ্বারা ভাগ যায় না, তারপর তিন দিয়ে ভাগ যায় না, পাঁচ দিয়ে ভাগ যায় না, সাত দিয়ে ভাগ যায় না, আমার এগারো দিয়েও ভাগ যায় না। আমি তেরো দিয়ে চেক করব, তেরো দিয়ে ভাগ যায়। এগুলো মৌলিক সংখ্যা। তুমি কিন্তু চার দিয়ে ভাগ করতে পারবে না। কেন পারবে না? কারণ যেহেতু মৌলিক গুণনীয়ক, বিষয়টা বুঝতে পারছো, যেহেতু মৌলিক গুণনীয়ক কোশ্চেন বলছে তাই চার দ্বারা ভাগ করা যাবে না। আসো আমরা এটা ভাগ করে দেখি যে কোশ্চেনটা কেমন হয়েছে। যদি মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে অবশ্যই বলবে। প্রথমে তেরো দ্বারা ভাগ করবো। তেরো দ্বারা ভাগ করলে কি হচ্ছে, তেরো ইন্টু তেরো মানে তেরো হচ্ছে, অর্থাৎ দুইটাই মৌলিক সংখ্যা হয়ে গেছে। তাই আমার আর কোনো কোনো কিছু কি প্রয়োজন নেই, কোশ্চেনটা সলভ হয়ে গেছে, অর্থাৎ তেরো দ্বারা একবারে ভাগ করলে মিলে গিয়েছে। তারপর দেখো এখানে সাজিয়ে লিখবো, সাজিয়ে লিখবো এখানে এখানে এই একশত উনসত্তর কে লিখতে পারি তেরো ইন্টু তেরো, মানে দুইবার গুণ দিতে পারি। তো আমাদের মৌলিক গুণিতকের সাহায্যে বর্গমূল নির্ণয়ের পদ্ধতি হচ্ছে কাফল সংখ্যাগুলো থাকলে আমরা একটি সংখ্যা কাউন্ট করব বর্গমূলের। কারণ কি আমরা জানি তেরো ইন্টু তেরো তেরো স্কোয়ার, অর্থাৎ এটা বর্গ জানি। বিষয়টা বুঝতে পারছো কিনা? তেরো স্কোয়ার মানে একশো নয় একশো উনসত্তর, অর্থাৎ এই স্কোয়ার মানে হচ্ছে দুটি, মানে দুটি কাপল গুণ থাকলেই আমরা তার বর্গমূল কাউন্ট করতে পারবো, বা এটা একটা মৌলিক সংখ্যা বা মৌলিক অঙ্ক নেব। শিক্ষার্থীরা এখানে দেখো আমার কাপল বর্ণ হচ্ছে দুইটি তেরো, আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা স্ক্রিন দেখতে পারতেছো। দেখো এখানে দুইটি তেরো, এখানে একটি তেরো, এখানে একটি তেরো, দুটি তেরো থাকলে আমরা একটি তেরো কাউন্ট করব স্কোয়ারের জন্য।
তো এখানে দেখবো সুতরাং একশো উনসত্তর এর বর্গমূল একশো নয় আমরা লিখলাম। এটা যদি আরেকটু কনভার্ট করে লিখি এটা হচ্ছে তেরো, অর্থাৎ এই দুইটি মিলে এই একশো উনসত্তরকে রুট ওভার করলাম, রুট ওভার করলে দুইটি তেরো পাই, অর্থাৎ গুণনীয়ক দুটি। এই দুটি থেকে মাত্র আমরা একটি কাউন্ট করতে পারবো, কারণ আমরা দেখিয়েছি তেরো ইন্টু তেরো মানে তেরো স্কোয়ার, অর্থাৎ বর্গ হয়েছে। কাপল দুটি বর্ণ থাকলে বর্গ হয়, তাহলে এই তেরো একটি, বুঝতে পারছো? তাহলে বর্গমূল, তাহলে এই তেরোর বর্গমূল করলে একশো উনসত্তরের বর্গমূল হয় তেরো, দুইবার তেরো। তাহলে আমরা শর্টকাট এখানে লিখবো একশো উনসত্তর এর বর্গমূল, এই বর্গমূলের চিহ্ন হচ্ছে রুট ওভার, এই রুট ওভার দেবো, এই রুট ওভার মান কাফল যে দুইটা ছিল আমরা একটা কাউন্ট। শিক্ষার্থীরা আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো, এটা খুব সহজ অঙ্ক ছিল। আমরা চেষ্টা করবো তারপরে কোশ্চেনটি আরো খুব সহজভাবে বোঝানোর জন্য, তোমরা বোঝার চেষ্টা করবে। আমরা এটা শর্টকাট দেখিয়ে ফেলবো, এটা তো বুঝতেই পারছো উত্তর তেরো। তো এখন আমরা এই দুই নম্বর কোশ্চেনটাকে আমরা এখানে সলভ করতে, দেখো দুই নাম্বারটা তোমাদের সুবিধার্থে সেম, এখানে আবার দেখাচ্ছি পাঁচশত উনত্রিশ একই। এটা এমন একটি অঙ্ক যা মৌলিক সংখ্যা কোনোটা দিয়ে যায় না। মৌলিক সংখ্যা আবার বলি, দুই ছিল, তিন ছিল, পাঁচ ছিল, সাত ছিল, এগারো ছিল, আর তেরো ছিল, আর এই সতেরো, উনিশ, তেইশ। অর্থাৎ এই যে মৌলিক সংখ্যা ক্রমান্বয়ে এই একটা মৌলিক সংখ্যা দিয়ে আমার ভাগ যায় না, শুধু তেইশ দিয়ে ভাগ গিয়েছে। তাই আমি এখানে তেইশ দ্বারা ভাগ করলাম, তেইশ এটাকে পাঁচশো উনত্রিশকে তেইশ দ্বারা ভাগ করলে হয় এখানেও তেইশ হয়। অর্থাৎ দেখো তেইশ এটাও কিন্তু আমার, এটা যেমন মৌলিক সংখ্যা, দেখো এইটাও যেমন মৌলিক সংখ্যা ঠিক এইটাও মৌলিক সংখ্যা সেম। কারণ পাঁচশো উনত্রিশকে তেইশ তেইশ লিখলাম, কারণ এটাকে আর ভাঙানো যায় না, কারণ এটা মৌলিক, বুঝতে পারছো? তো এই কাফল লিখলাম, অর্থাৎ এত বর্গমূল ঠিক আগের মতো রুট ওভার দিয়ে লিখলাম, এই দুইটা থেকে আমরা একটি নিব, একটি নিব হচ্ছে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, আশা করি কারো কোনো প্রবলেম নেই। তারপরে যদি কারো প্রবলেম মনে করো সেই ক্ষেত্রে তোমরা কমেন্টস করো, আমরা চেষ্টা করবো তোমাদেরকে সহজে বাকি অংশগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা এবার আমরা তারপরে কোশ্চেন সলভ করব। তারপরে কোশ্চেনটি সলভ করার জন্য দেখো এই দেওয়া আছে এই যে অংশটা, দেখো এটা হচ্ছে তোমার এই পনেরোশো একুশ। তো পনেরোশো একুশকে প্রথম আমরা তিন দ্বারা ভাগ করব, তিন দ্বারা ভাগ করলে হয় এই পাঁচশত সাত, এটা বুঝতে পারছো। অর্থাৎ এই পনেরোশো এই একুশকে তিন দ্বারা ভাগ করলাম, এই তিন দ্বারা ভাগ করি তিন পাঁচ পনেরো হলো, তারপর এখানে এই দুই, দুই ভাগ জানা এক অঙ্ক নামাবো, তাই এক একটা জিরো দেবো, এখানে এই তিন সাত একুশ, অর্থাৎ একুশ দ্বারা ভাগ করতে।
আবার এই পাঁচশো সাতকে, এই দেখো এই পাঁচশো সাতকে আবার তিন দ্বারা ভাগ করলাম, তিন দ্বারা ভাগ করলে হয় একশত উনসত্তর, কারণ একশত উনসত্তর একটু আগে দেখেছিলাম শুধু তেরো দিয়ে ভাগ যায়, তাই তেরো ইন্টু। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো ভাগ করার প্রক্রিয়াটা। আমরা যতক্ষণ ভাগ যায় মৌলিক সংখ্যা দিয়ে আমরা ক্রমান্বয়ে এটাকে ভাগ করতে থাকবো। তো শিক্ষার্থীরা এখানে দেখো আমরা যেই কোশ্চেনটা এখানে এই নিয়েছি, দেখো এই পাঁচশত সরি এক হাজার পাঁচশো একুশকে আমরা লিখতে পারি মৌলিক গুণগুলো লিখতে পারি তিন তিন তেরো তেরো, অর্থাৎ লিখলাম, অর্থাৎ তিন তিন দুইটা দেখো এই দুইটা মিলে একটি কাফল বর্ণ হয়, আবার তেরো দুইটা মিলে একটি কাফল হয়। কাফল মানে কি জোড় হয়, জোড় উৎপাদক হয়। তাহলে এই জোড় উৎপাদকগুলো এখানে লিখলাম, আবার এই জোড় উৎপাদকগুলো এখানে লিখলাম। লিখার কারণে পাঁচশো একুশের বর্গমূল কত হয়? রুট ওভার পাঁচশো একুশ এর বর্গমূল হয়। এখান থেকে একটি তিন আসবে, এই একটা তিন হচ্ছে ধরো এই যে এখানে তিন, পর দেখায় এই তিন, আর এই যে দুইটা তেরো থেকে তেরো, তাহলে এই দুইটা যেহেতু গুণ আছে গুণ করলে হয় তিন তেরো উনচল্লিশ, অর্থাৎ কাফল বর্ণ থেকে প্রতিবার একটি করে নিয়ে আসবো। শিক্ষার্থীরা এই অংশ খুব সহজ অঙ্ক ছিল, খুব কঠিন কিছুই নয়। যদি তোমাদের মনে হয় প্রবলেম সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বাকি অঙ্কটা এভাবে দেখাতে। এবার আমরা লাস্ট কোশ্চেনটি সলভ করব। দেখো লাস্ট কোশ্চেন যদি কারোর প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা জানাবে। দেখো এখানে সেম ঘটনা, এই তিন দ্বারা আমরা ভাগ করব এই এগারো হাজার পঁচিশকে। তিন দ্বারা ভাগ করলে ভাগফল আমার কত হচ্ছে তিন হাজার ছয়শো পঁচাত্তর। এই তিন হাজার ছয়শো পঁচাত্তরকে আমরা আবার তিন দ্বারা ভাগ করব, ভাগ করলে হয় এক হাজার দুশো পঁচিশ। একে আবার পাঁচ দ্বারা ভাগ করবো, কারণ তিন দ্বারা ভাগ যায় না। পাঁচ দ্বারা ভাগ করলে হয় দুইশো পঁয়তাল্লিশ। এটাকে আবার ভাগ করব পাঁচ দ্বারা করলে হয় উনপঞ্চাশ। এটাকে তারপর সাত দ্বারা করবো, কারণ উনপঞ্চাশ সাত দ্বারা যায় হয় সাত সাত উনপঞ্চাশ। যেহেতু এটাও লাস্টে মৌলিক আর আমার এখানে সলভ করা যায় না, স্টপ। তারপর আমরা কি করব, আমার দ্বিতীয় কাজ থাকবে এই যে আমি সবগুলো মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করেছি, কি কি দ্বারা ভাগ করেছি, তিন ভাগ করেছি, তিন ভাগ করেছি, পাঁচ পাঁচ সাত সাত, এই যে সবগুলো আমি লিখেছি এই সবগুলো ক্রমান্বয়ে এখানে লিখে, এই দেখো তিন, এই তিন, তারপর আবার তিন, আবার তিন, এই পাঁচ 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 পাঁচ, এই সাত সাত, সিরিয়ালি লেখা হয়ে গেল। এবার লেখা হওয়ার পরে ঠিক আগের মতোই কাপল কাপল লিখবো। দেখো এই দুইটা একটি কাপল একসাথে, এই পাঁচ একসাথে কাপল, এই পাঁচ একসাথে। এখানে আমি কাপল হিসাবে সবগুলো লিখেছি। এবার এই কাপল থেকে দেখো এই যে প্রথম যে কাপল ছিল এই তিন, অর্থাৎ এখানে যে কাপল এখান থেকে একটা তিন আসলো, পরবর্তীতে এই পাঁচের কাপল থেকে একটি আসলো এবং সাতের জোড় জোড় উৎপাদক বা জোড় বর্ণ বা কাপল থেকে সাত আসলো। তাহলে পাঁচশত পঁয়ত্রিশ লক্ষ্য করো, পঁয়ত্রিশকে তিন দ্বারা গুণ করলে হয় একশো পাঁচ। খুব সহজে তা নির্ণয় করতে পারলাম।
শিক্ষার্থীরা, তোমরা যদি বুঝে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বাকি অঙ্কগুলো পেতে আমাদের সাথে থাকবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।